এরম করিস না।
মারি দিম কিন্তু।
ও ভাইজান কই গেছিলেন?
বাড়ির থেকে আইলাম আর কি।
বোন আইনের খবর সবর কোন? চা খান বোন। আচ্ছা ভাই একটা কথা শুনলাম, আইনারা কি শুনছুন না নাই? সেলিমের ফুলাটা বলে একেবারে খারাপ হয়ে গেছে।
হ মানে কি কইয়াম, পোলাটার কইবার কোনো রাস্তা নাই। সম্পর্ক আঙ্গর বাইশটাই হ, কিন্তু পথ ভ্রষ্ট হয়ে গেছে একেবারে, বুঝছেন?
কি মামা চা হয়েছে না না? হ হ এই তো চা হয়েছে। গার্জেন না থাকলে ভাই কি হবো?
আর কন্যা যাবাই সবে নিজে নিজে দেওয়ানি।
রবিকুল এনে বয়ে রইছ, এই বস্তি এক বেটার বাজান লাগে, বিচার করুন লাগে। কার বলে দর গুছাইছে কেডা, বিচারটা করে থেও, অনেক মাল পাইবা, আমারও দিও কিছু। চলো যাই।
চলুন সে যাই দেখি।
আমি লোকাল মর্ডার, আমি গ্রামের মর্ডার, মদ খাইয়া গ্রামে গ্রামে মাইয়ার পাশে ঘুরু। এটা কেরা গাড়ি নাকি মেয়ে মানুষ? এই খারা খারা খারা, কই যাস? এই মেয়ে খারাপ, তোমার কাছে সাদা আছে? সাদা।
কিছু হইতো না, ডরায়ও না। হয় বেটা, তোর ঘরে কি মা বোন নাই?
মা আছে, বোন আছে, তোমার মতন সুন্দরী মায়া নাই। হেই হেই হেই
মদারু লাইগা রাস্তাঘাটে শান্তি নাই, সমাজটারে নষ্ট কইরা দিছে।
হায় আল্লাহ, আমার স্যাররে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আমার স্যারটা নেশা খায় যেই বা ঘুরে, স্যারের পিছে পিছে ঘুরে, তার বাপ মরে যাওয়ার পরে তারে শাসন করবার মতো কে হই নাই। তুমি তারে বিপদ আপত্তি মুক্ত করো আল্লাহ, তারে তুমি হেদায়েত দান করো।
হেই, বাড়ি পাইলাম না কি আয়া? ওই মা, মা।
কি রে বাবা, তুই আবার মদ খাই আইছ? আমি না তোরে বারে বারে কইছি তুই মদ খাইস না। হে আল্লাহ, তুমি আমার ছেলেটারে বালা বানায় দাও। মদ খাই হেরে তো তোর লাইফটা ধ্বংস হয়ে যাবো গা।
কেয়ার জীবন না সে টাকা পয়সা না সে সম্মান, আমার আবার কেয়ার জীবন। এই দেখ তো মাল শেষ, পয়সা দে পয়সা দে পয়সা দে, মাল আনাম।
না রে বাবা না, তুই আর মদ খাইস না বাবা।
হাই হাই রে আম্মা, তুমি তুমি আজকেও মদ খাইছ? শ্বশুর আব্বা মরার পরে থেকে তুমি কোনো কাম কাজ করো না, আর আমি বেড়ি মানুষ হয়ে মানুষের ঘরে কাম কাজ করে যাই, 2-3 টিয়া পাই, তুমি এডিও মদ খাই শেষ করে দাও। মানুষের বাড়িতে অত কষ্ট কইরা কাম কইরা জেন তেন পেটটা চালাইতাছি, তোমার আর এ বাড়ি জায়গা হইতো না। আম্মা আম্মা বাইতে বাড়ি বার কও।
আমি বাড়িতে থাকতাম না, বাড়ি যাই গা, আমার মাল খাওয়ার টিয়া দে। এই এই তোর হাতে কি দি দি দি, এই যে
না না না, আমি পয়সা দিতাম না, পয়সা নেও কে, আমি পয়সা দিতাম।
এই তো আমার মদ খাওয়ার টিয়া হয়ে গেছে গা।
দে বাবার পয়সা দে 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 বাবা, দে দে তুই দে, এরম করিস না।
হ্যাঁ মারি দেবো কিন্তু, হ্যাঁ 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 মা, আমার হাত আমি কিন্তু মারি দেবো, হ্যাঁ হ্যাঁ মারি দেবো কিন্তু।
কি সর্বনাশ হইলো, তুমি মারে মাইরালছ।
আমি কি করলাম এটা? এটা আমি কি করলাম?
মা মা উঠো, মা মা। গুলজার দাদারে কল দেও, মারে ডাক্তার ঘরে লই যা লাগবো।
আমার পাশাপাশি আইতাছে।
এই
এমার হেই বাড়ি থেকে কল করার সময় পাইল না। হেই
কি রে, বাড়ি থেকে ফোন করছে, রিসিভ কর।
রনা কর্মু। হ্যালো,
ভাই তুই তাড়াতাড়ি ভাই, তা আমার হসপিটালে লই যাওয়া লাগবো।
হব যা, আমার কাছে ট্যাটুয়ে নাই, ডাক্তার যার পাম না, ডিস্টার্ব করিস না। হব আর ফোন টোন মারিস না, আমি ফ্রি ফায়ার খেলাইতাছি। 10টা টিয়া নি, একটা শিওর নিয়ে গা।
তোর মারা চিকিৎসা করবে টাকা নাই, ফ্রি ফায়ারের টপ আপ মারার পয়সা আছে।
এই বেশি কথা হইস না তো, যা যা খুশি তাই কর।
এটা মানুষ না আর কি।
এ মার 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 মার, এ মার মার মার, এ তোর পাশে কেন আছে দেখ বালা। এ নোরেসা,
মা মা কথা কয় না কে মা? দাদা মা,
মা মার কি হয়েছে রে?
মা আর আমাদের মাঝে নাই রে।
মা মা নাই মানে?
মা তোমার কি হয়েছে?
মা, আজকে তোর লাগাই, তুই যদি ফোনটা রিসিভ করতি তাহলে মারে বাঁচাবার পাইতাম।
আমি ভাবি নাই যে আজকে এই ফিমেল লাগিয়া আমি আমার মারে হারাইমু। আমি আজকে এই ফিমেল লাগিয়া আমার মারে হারাইছি।
দাদা, তুই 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 নিজের হাতে মারে ফেলাইলি, মারে ফেলাইলি।
আমি এই হাতে আমার মার মাইরে ফেলাইছি, আমার গর্ভধারিণী মারে আমি মারে ফেলাইছি। আমি আমি পাপে। এই হাত দিয়ে আমার মারে মাইরে ফেলাইছি। এই মদ মদ তুই আমার মারে মারে আনে রে মদ, তুই আমার মারে ঘুরে এনে দে, তুই আমার মারে ঘুরে এনে দে। এই মদ তুই পাইবি আমার আগের সুন্দর জীবন ঘুরে এনে দিতে, তুই পাইবি আমার স্কুল জীবন ঘুরে এনে দিতে। যেই মা নাকি আমার 10 মাস 10 দিন গর্ভে রাখছে, আজকে আমি সেই মারে তোর লেগে বাইরে আছি।
মার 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 মার।
দাদা।